শীতকালীন অধিবেশনে সাসপেন্ড ডেরেক ও ব্রায়েন। সংসদের অধিবেশন থেকে সাসপেন্ড করা হলো ডেরেক ওব্রায়নকে। ওয়েলে নেমে বিক্ষোভ দেখানোয় প্রস্তাব আনেন বিজেপি নেতা পীযূষ গোয়েল। শীতকালীন অধিবেশনে সাসপেন্ড ডেরেক ও ব্রায়েন। সংসদের অধিবেশন থেকে সাসপেন্ড করা হলো ডেরেক ওব্রায়নকে। ওয়েলে নেমে বিক্ষোভ দেখানোয় প্রস্তাব আনেন বিজেপি নেতা পীযূষ গোয়েল। আরো বিস্তারিতভাবে জানবো, টেলিফোন লাইনে রয়েছেন আমাদের নয়াদিল্লির প্রতিনিধি রাজা বন্দ্যোপাধ্যায়। রাজা, জানতে চাইবো ঠিক কি কারণে সাসপেন্ড করা হলো ডেরেক ওব্রায়নকে?
দেখো, তুমুল হইচই, স্লোগান দেওয়া এবং যেটা বিরোধীদের অনেকেই করছিলেন, কিন্তু ডেরেক ওব্রায়েন সরাসরি রাজ্যসভার চেয়ারম্যান রাজ্যসভার চেয়ারম্যানের ওয়েলের দিকে ছুটে চলে আসেন বারবার, যেটা রাজ্যসভার চেয়ারম্যান জগদীপ ধনখড় বারবার বারণ করছিলেন, কিন্তু তা সত্ত্বেও ডেরেক ওব্রায়েনের এই আচরণের জন্য তাকে সাসপেন্ড করা হলো। যেটা হয় যে বিরোধী শিবির এই গতকালের ঘটনা নিয়ে বিভিন্ন ইস্যুতে সরকারকে চেপে ধরবে, এটা গতকালই সিদ্ধান্ত হয়েছিল, আজকে সকালেও সিদ্ধান্ত হয়েছে। তার মধ্যে অন্যতম ছিল যে মুলতবি প্রস্তাব জমা দেওয়া, যে সরকার যে সকালবেলা অধিবেশন শুরু হলো এগারোটার সময় যে প্রশ্নোত্তর পর্ব এবং বারোটায় শূন্যকাল বা জিরো আওয়ার শুরু হয়, সেইগুলোকে বাদ দিয়ে সরাসরি এই নিয়ে আলোচনা করা এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের বিবৃতি। তো সেই দাবিতেই সকালবেলা যখন এগারোটার সময় অধিবেশন শুরু হয়, বিরোধীরা হইচই করতে থাকেন এবং ডেরেক ওব্রায়েন সহ বেশ কয়েকজন তারা ওয়েলের দিকেও নেমে আসেন। তখন কিন্তু জগদীপ ধনখড় রাজ্যসভার চেয়ারম্যান তিনি ডেরেক ওব্রায়েনকে বারণ করেন যে এই ধরনের আচরণ করতে, কিন্তু ডেরেক ওব্রায়েন একেবারে ওয়েলের সামনে এসে হাত তুলে স্লোগান দিতে থাকেন, যার ফলে স্পিকার তখন তিনি বলেন যে আপনি অবিলম্বে কক্ষ ছেড়ে বেরিয়ে যান। এটা হচ্ছে এগারোটা এগারোটার সময় অধিবেশন শুরুর ঘটনা। তারপর এগারোটা পনেরো থেকে বারোটা পর্যন্ত অধিবেশন মুলতবি করে দেওয়া হয়। বারোটার সময় যখন অধিবেশন শুরু হয় তখন আবারও একই চিত্র, একই ব্যবহার করেন ডেরেক ওব্রায়েন, যে আলোচনার দাবিতে তিনি ওয়েলের সামনে নেমে এসে স্লোগান দিতে থাকেন, যার ফলে বিজেপির পক্ষ থেকে রাজ্যসভার দলনেতা পীযূষ গোয়েল তিনি প্রস্তাব আনেন যে বারবার রাজ্যসভার চেয়ারম্যানকে চেয়ারম্যানের চেয়ারকে অবজ্ঞা করে এই ধরনের রাজ্যসভার গরিমার খেলাপ করা হচ্ছে, তাকে বহিষ্কার করা হোক। এবং সেই প্রস্তাব মেনে নিয়ে <clears throat> Jagdeep Dhankhar কিন্তু শীতকালীন অধিবেশনের গোটা অধিবেশন যে বাকি দিনগুলো রয়েছে গোটা অধিবেশনের জন্য ডেরেক ওব্রায়েনকে সাসপেন্ড করেন। সুস্মিতা।
একেবারে সঙ্গে থাকো রাজা। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে আমাদের প্রতিনিধি রাজা বন্দ্যোপাধ্যায় ছিলেন। তবে যেমনটা আপনাদের জানাচ্ছিলাম, শীতকালীন অধিবেশনে সাসপেন্ড ডেরেক ও ব্রায়েন। সংসদের অধিবেশন থেকে সাসপেন্ড করা হলো ডেরেক ওব্রায়নকে। ওয়েলে নামে বিক্ষোভ দেখানোয় প্রস্তাব আনে বিজেপি নেতা পীযূষ গোয়েল। এবং আপনাদের আরো একটি গুরুত্বপূর্ণ খবর জানিয়ে রাখি, গতকাল যে ঘটনা ঘটেছিল সেই ঘটনায় সাসপেন্ড সংসদের নিরাপত্তার দায়িত্বে থাকা আট জন আধিকারিক। আবারও একবার জানিয়ে রাখি, গতকাল যে ঘটনা আমরা সংসদে দেখেছিলাম সেই ঘটনার পর সাসপেন্ড করা হলো সংসদে নিরাপত্তায় দায়িত্বে থাকা আট জন নিরাপত্তা আধিকারিককে। আমরা যে ছবি গতকাল দেখেছিলাম একেবারে হুলস্থুল পড়ে গিয়েছিল যে ঘটনাকে কেন্দ্র করে সেই ঘটনায় এবার আটজন নিরাপত্তা আধিকারিককে সাসপেন্ড করা হলো। আমরা দেখেছিলাম যে রং বোমা নিয়ে লোকসভায় ঢুকে পড়েছিলেন দুই যুবক এবং তাদের কাছে প্রবেশের অনুমতিপত্রও ছিল না। তবে রং বোমা নিয়ে প্রবেশ করে লোকসভার নিরাপত্তা ভঙ্গ করেছেন তারা। অধিবেশন চলাকালীন লোকসভা চেম্বারে ঢুকে চারিদিকে ছড়িয়ে দিয়েছেন হলুদ ধোঁয়া এবং স্বাভাবিকভাবেই সেই ঘটনার পর আমরা দেখেছিলাম একেবারে হুলস্থুলু পড়ে যায় সংসদে এবং এই ঘটনায় অর্থাৎ গতকালের এই ঘটনার পর সাসপেন্ড করা হলো আট জন নিরাপত্তা আধিকারিককে। আমরা আবারও ফিরবো আমাদের প্রতিনিধি রাজা বন্দ্যোপাধ্যায়ের কাছে। রাজা, গতকাল আমরা যে ঘটনা দেখেছিলাম, যে ঘটনা নিয়ে স্বাভাবিকভাবেই নিরাপত্তা নিয়ে বড়সড় প্রশ্ন উঠছিল এবং সেই ঘটনায় এবার আট জন নিরাপত্তা আধিকারিককে সাসপেন্ড করা হলো, আর কি জানতে পারছো?
একেবারেই তাই, গতকালের এই যে আতঙ্কের ঘটনা, তারপর দুটো প্রশ্ন উঠেছিল। একদিকে যারা করেছে তারা কেন করেছে, না করেছে, কি উদ্দেশ্য করেছে তাই নিয়ে দিল্লি পুলিশ বা স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনে যে একটা কমিটি তারা তদন্ত করছে তাদের উদ্দেশ্য নিয়ে। আরো একটা প্রশ্ন উঠেছিল যে তারা এই স্মোক বম বা এই ধোঁয়ার বোমা নিয়ে তারা সরাসরি লোকসভার ভেতরে পৌঁছে গেল কি করে?
হুম
সেখানে নিরাপত্তা ত্রিস্তরীয় নিরাপত্তা বলয় থাকে, একদম সংসদ ভবনে ঢোকার সময় রিসেপশনে একটা চেকিং, তারপর সংসদ প্রাঙ্গণ থেকে সংসদের ভবনে ঢোকার সময় একটা চেকিং, তারপর লোকসভা বা রাজ্যসভার গ্যালারিতে যেতে গেলে আরো একটা চেকিং। সেক্ষেত্রে তিনটে স্তরের নিরাপত্তা বলয় বা চেকিং পেরিয়ে গিয়ে তারা ওই পায়ের মধ্যে করে এই স্মোকিং বম নিয়ে ঢুকতে পারলো কি করে? সেই প্রশ্নের পরিপ্রেক্ষিতেই গতকাল স্পিকার সর্বদলীয় বৈঠক ডেকেছিলেন এবং তাতে তিনিও বলেছিলেন যে স্বরাষ্ট্রমন্ত্রক যেমন তদন্ত করছে তেমন করবে, পাশাপাশি এই বিষয়ে বিস্তারিত তদন্ত এবং ব্যবস্থা কিন্তু লোকসভার পক্ষ থেকেও নেওয়া হবে।
হুম
এবং সেই ব্যবস্থা আজকে দেখা গেল। এই আটজন আধিকারিক যারা কেউ রিসেপশনের সামনে, কেউ সংসদ ভবনে ঢোকার মুখে, কেউ বা লোকসভার গ্যালারিতে ঢোকার মুখে তারা নিরাপত্তার দায়িত্বে থাকেন, এমন নিরাপত্তা আধিক আটজন নিরাপত্তা আধিকারিককে কর্তব্যে গাফিলতির অভিযোগে কিন্তু লোকসভার সচিবালয় থেকে সাসপেন্ড করা হলো আজকে। সুস্মিতা।
একেবারেই রাজার সঙ্গে থাকো। তবে যেমনটা আপনাদের জানাচ্ছিলাম, গতকাল আমরা যে ঘটনা দেখেছিলাম, অর্থাৎ সংসদে যে ঘটনা দেখেছিলাম, যে ঘটনাকে কেন্দ্র করে একেবারে হুলুস্থুলু পড়ে যায় এবং সেই ঘটনায় কিন্তু স্বাভাবিকভাবেই নিরাপত্তা নিয়ে বড়সড় প্রশ্ন উঠতে শুরু করে দিয়েছিল এবং সেই ঘটনায় এবার আট জন নিরাপত্তা আধিকারিককে সাসপেন্ড করা হলো। সাসপেন্ড সংসদের নিরাপত্তার দায়িত্বে থাকা আট জন আধিকারিক। যে ছবি গতকাল দেখেছিলাম যেখানে রং বোমা নিয়ে লোকসভায় ঢুকে পড়েছিলেন দুই যুবক, তবে রং বোমা নিয়ে প্রবেশ করে লোকসভার নিরাপত্তা ভঙ্গ করেছেন তারা। একেবারে দেখেছিলাম আমরা অধিবেশন চলাকালীন লোকসভা চেম্বারে ঢুকে চারিদিকে ছড়িয়ে দিয়েছিলেন হলুদ ধোঁয়া এবং এই ঘটনার পর লোকসভার নিরাপত্তা নিয়ে বড় সড় প্রশ্ন উঠে গিয়েছিল যে কিভাবে নিরাপত্তা রক্ষীদের চোখে ফাঁকি দিয়ে সরাসরি চেম্বারে ঢুকে গেলেন ওই দুজন এবং তার পাশাপাশি রং বমি বা তাদের কাছে কিভাবে গেল, একাধিক প্রশ্ন উঠেছিল এবং বিরোধীরাও একই প্রশ্ন বারংবার তুলছিলেন। স্বাভাবিকভাবেই গতকালের ঘটনার পর এবার সাসপেন্ড করা হলো সংসদের নিরাপত্তার দায়িত্বে থাকা আট জন নিরাপত্তা আধিকারিককে। তার কারণ যেখানে ত্রিস্তরীয় নিরাপত্তা বলয় থাকে, সেই নিরাপত্তা ভেঙে কিভাবে তারা লোকসভার ভিতরে প্রবেশ করলেন, যেখানে সাংসদরা ছিলেন, অধিবেশন চলছিল এবং তার মাঝে এই ঘটনা নিয়ে কিন্তু স্বাভাবিকভাবেই ব্যাপক হুলস্থুল সৃষ্টি হয় এবং বারংবার যে প্রশ্ন উঠছে, নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠছে যে এই ঘটনার পর লোকসভার নিরাপত্তা নিয়ে বড়সড় প্রশ্ন উঠে গিয়েছে, কিভাবে নিরাপত্তা রক্ষীদের চোখে ফাঁকি দিয়ে সরাসরি লোকসভায় ঢুকে পড়েছিলেন ওই দুই যুবক। এবং এই ঘটনার পরেই আজ সাসপেন্ড করা হলো সংসদের নিরাপত্তার দায়িত্বে থাকা আট জন আধিকারিককে। সংসদের নিরাপত্তায় যে গাফিলতি ছিল সেই ঘটনা কিন্তু একেবারে গতকাল স্পষ্ট হয়ে গিয়েছে। এবং এর পাশাপাশি যে খবর আপনাদেরকে জানিয়ে রাখবো, সংসদের নিরাপত্তা নিয়ে বিরোধীদের বৈঠক, আলোচনা চেয়ে মুলতবি প্রস্তাব প্রস্তাব কংগ্রেস সাংসদ সহ বিরোধীদের যৌথ এবং সংসদীয় কমিটি গঠন করে তদন্তের দাবি। সংসদের নিরাপত্তা নিয়ে বিরোধীদের বৈঠক, আলোচনা চেয়ে মুলতবি প্রস্তাব প্রস্তাব কংগ্রেস সাংসদ সহ বিরোধীদের যৌথ সংসদীয় কমিটি গঠন করে তদন্তের দাবি। আমরা আবারও ফিরবো রাজার কাছে। রাজা, কি জানতে পারছো এই বিষয়ে?
দেখো, গতকালে সংসদের এই ঘটনা নিয়ে বিরোধীরা যে চারদিক থেকে সরকারকে ঘিরে ধরা বা চেপে ধরার চেষ্টা করবে সেটা স্বাভাবিকই ছিল। গতকাল রাতেই তেমনটা সিদ্ধান্ত হয়ে গিয়েছিল এবং সেই মতোই আজকে সকাল দশটায় অধিবেশন শুরুর এক ঘন্টা আগে কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়ের খাড়গের যে সংসদের ঘর, সেই ঘরে বিরোধী এই ইন্ডিয়া জোটের সাংসদরা, বিভিন্ন দলের দলনেতারা তারা বৈঠকে বসেন এবং রণকৌশল স্থির করতে গিয়ে পাঁচটা সিদ্ধান্ত নেওয়া হয় সরকারকে পাঁচ রকম ভাবে চেপে ধরার। মধ্যে প্রথম হচ্ছে যে অধিবেশনের শুরুতেই মুলতবি প্রস্তাব জমা দেওয়া হবে, যে অধিবেশনের অন্যান্য কাজ বাদ দিয়ে এই নিয়ে আলোচনা হোক, যেটা নিয়ে আজকে সকাল থেকেই হইচই হয়েছে, ডেরেক ওব্রায়েন সাসপেন্ড হয়েছে তোমাকে যেমনটা বললাম। দ্বিতীয়ত চেপে ধরা হবে এই নিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের বিবৃতি লাগবে, অমিত শাহকে বিবৃতি দিতে হবে, এই দু নম্বর দাবি। তিন নম্বর দাবি হচ্ছে যৌথ সংসদীয় কমিটি তৈরি করে এই বিষয়ে তদন্ত করতে হবে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক যেভাবে তদন্ত করছে তারা তো করবেই, কিন্তু লোকসভার পক্ষ থেকে, সংসদের পক্ষ থেকে এই ঘটনায় যৌথ সংসদীয় কমিটি তৈরি করে সাংসদদের এই নিয়ে তদন্ত করতে হবে, তিন নম্বর দাবি। চার নম্বর হচ্ছে যে বিজেপি সাংসদের নিয়ে এই দুজন যুবক ঢুকে পড়েছিল লোকসভাতে, সেই মাইসোরের সাংসদ প্রতাপ সিনহা সিমা, তার বিরুদ্ধেও কঠোর ব্যবস্থা নিতে হবে, যে কি করে না জেনে শুনে তিনি পাস পাস জারি করলেন এই দুই যুবককে। এবং পঞ্চমত তারা গতকালই সিদ্ধান্ত যেটা নেওয়া হয়েছিল এই নিয়ে তারা রাষ্ট্রপতির কাছে ইতিমধ্যেই সময় পেয়েছেন, চেয়েছেন দ্রৌপদী মুর্মুর কাছে। রাষ্ট্রপতি সেই সময় দিলে বিরোধী শিবিরের এই সাংসদরা বা নেতারা কিন্তু একজোট হয়ে রাষ্ট্রপতির সঙ্গে দরকার করে দরবার করে দেখা করে এই বিষয়ে তাদের যাবতীয় বিক্ষোভ বা অভিযোগ এবং মেমোরান্ডাম জমা দেবেন। এই পাঁচটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে পাঁচ দিক থেকে সরকারকে চেপে ধরার আজকে সকালের এই বিরোধী জোটের বৈঠকে। সুস্মিতা।
একেবারেই রাজা, ধন্যবাদ। তুমি নজর রাখো পরিস্থিতির দিকে। এবং যেমনটা আপনাদের জানালাম, সংসদের নিরাপত্তা নিয়ে বিরোধীদের বৈঠক, আলোচনা চেয়ে মুলতবি প্রস্তাব প্রস্তাব কংগ্রেস সাংসদ সহ বিরোধীদের যৌথ সংসদীয় কমিটি গঠন করে তদন্তের দাবি।